আসসালামু আলাইকুম। 24 ঘন্টায় 3 মৃত্যু, ভর্তি 325। চলতি বছর ডেঙ্গুতে মৃত্যু 100 ছুঁই ছুঁই। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা দিন যত যাচ্ছে দেশে এডিস মশাবাহী ডেঙ্গু জ্বরের প্রভাবে নতুন করে আক্রান্ত ও মৃত্যু ততই বাড়ছে। শুক্রবার সকাল 8টা থেকে শনিবার সকাল 8টা পর্যন্ত 24 ঘন্টায় এ জ্বরে মারা গেছেন তিনজন। তিনজনের মধ্যে বরিশাল বিভাগের একজন এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের দুজন। চলতি বছর এখন পর্যন্ত ডেঙ্গুতে মারা গেছেন 98 জন। এছাড়া ডেঙ্গু জ্বর নিয়ে গত 24 ঘন্টায় দেশের বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়েছেন 325 জন। এ নিয়ে চলতি বছর ডেঙ্গু আক্রান্ত হয়েছেন 23,735 জন। শনিবার স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ এমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম থেকে পাঠানো ডেঙ্গু বিষয়ক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। স্বাস্থ্য অধিদপ্তরের বিজ্ঞপ্তিতে বলা হয়, গত 24 ঘন্টায় ডেঙ্গু জ্বরে আক্রান্তের মধ্যে বরিশাল বিভাগে সিটি কর্পোরেশনের বাইরে 66 জন, চট্টগ্রাম বিভাগে সিটি কর্পোরেশনের বাইরে 54 জন, ঢাকা বিভাগে সিটি কর্পোরেশনের বাইরে 49 জন, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 33 জন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের 62 জন, খুলনা বিভাগে সিটি কর্পোরেশনের বাইরে 14 জন, ময়মনসিংহ বিভাগে সিটি কর্পোরেশনের বাইরে 6 জন, রাজশাহী বিভাগে সিটি কর্পোরেশনের বাইরে 41 জন রয়েছেন। গত 24 ঘন্টা 306 ডেঙ্গু রোগী হাসপাতাল থেকে ছাড়পত্র পেয়েছেন। এ নিয়ে চলতি বছরে আক্রান্ত রোগীদের মধ্যে মোট ছাড়পত্র পেয়েছেন 22,304 জন। অন্যদিকে চলতি বছর এখন পর্যন্ত দেশে মোট ডেঙ্গু আক্রান্তের সংখ্যা 23,735 জন। তাদের মধ্যে 58.70% পুরুষ এবং 43.30% নারী। এবছর ডেঙ্গুতে প্রাণহানির মধ্যে সবচেয়ে বেশি 41 জনের মৃত্যু হয়েছে জুলাই মাসে। আগস্টের প্রথম 9 দিনে 15 জনের মৃত্যুর খবর দিয়েছে স্বাস্থ্য বিভাগ। এছাড়া জুন মাসে 19 জন, জানুয়ারিতে 10 জন, ফেব্রুয়ারিতে 3 জন, এপ্রিলে 7 জন, মে মাসে 3 জন মারা যান। মার্চ মাসে কেউ মারা যায়নি। এ বছর ডেঙ্গু জ্বর আক্রান্ত হয়ে জুলাই মাসে সবচেয়ে বেশি 10,684 জন রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। 9 আগস্ট পর্যন্ত হাসপাতালে ভর্তি হয়েছেন 2,755 জন রোগী। এছাড়া জুন মাসে 5,951 জন, জানুয়ারিতে 1,161 জন, ফেব্রুয়ারিতে 374 জন, মার্চে 336 জন, এপ্রিলে 701 জন এবং মে মাসে 1,773 জন হাসপাতালে ভর্তি হয়েছেন। ডেঙ্গু নিয়ে বর্তমানে দেশের বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন আছেন 1,333 জন রোগী। তাদের মধ্যে ঢাকার বিভিন্ন হাসপাতালে 383 জন, ঢাকার বাইরে বিভিন্ন হাসপাতালে ভর্তি 950 জন। দেশে 2024 সালে ডেঙ্গু আক্রান্ত হয়ে 1,01,211 জন হাসপাতালে ভর্তি হন, মৃত্যু হয় 775 জনের। ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি রোগীর এই সংখ্যা তৃতীয় সর্বোচ্চ আর মৃত্যুর সংখ্যা দ্বিতীয় সর্বোচ্চ। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও।